বেআই কি এই দুনিয়ার চিন্তা করেন না আখিরাতের চিন্তা করেন?
তার
আপনি কি মরবেন না?
আখেরাতে আপনার ছেলে মাশাআল্লাহ ভালো, তো আমি চাইবো আপনার ছেলের মতন একটা ছেলেকে আমার মেয়ে দিতে।
আর যেই মসজিদের সে ইমাম, ওই মসজিদের সভাপতি আপনি, তার বেতন সাত হাজার টাকা আপনারা দিয়ে থাকেন, কিন্তু আপনি যেই মেয়েকে বিবাহ করাইছেন সেই মেয়ে তো এই সাত হাজার টাকায় খুশি না।
হ্যাঁ।
আপনার ছেলে বেতন পায় পাঁচ ছয় হাজার টাকা, এই দিয়ে সে খাইবে না আমারে খাওয়াইবো, আমার একটু জামা কাপড় দিতে পারবে না, আপনার ছেলের সাথে আমি থাকবো। হালাল খাইতেছে, আপনাদের মসজিদে বেতন কম, এখন কোন ইমামের বেতন বাড়তি আছে বলেন? এখন সে যে টাকা বেতন পায় সেটা দিয়ে তো আপনার তার ওয়াইফের পিছনে সে খরচা করে,
আমার মেয়ে ব্যয় সোনার টুকরো মেয়ে, আপনি সাত গ্রামে খুঁজে এরকম একটা মেয়ে পাইবেন না।
যে তাকে নিয়ে বাবা আমি তো ঘুরতে যেতে পারি না, আমি মসজিদের ইমাম সাহেব, মানুষ তো সিসি করবে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কই যান?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের মসজিদের ইমাম সাহেব আছে, আমাদের মসজিদ অনেকদিন ধরে ইমামতি করে, এখন তো তার একটা বিয়ে শাদীর দরকার আছে, আছে না? তো এখন তার বিয়ে শাদীর কারণে তো তার বাবার সাথে আলাপ করা লাগে, আমরা তো কিছু পারি না। তার বাবার সাথে আলাপ কইরা তারপর হলো যে তার বিয়ে শাদীর ব্যাপারে কিছু কথা বলুন।
আচ্ছা তো যান।
রফিক কাকা বাড়িতে আছেন? রফিক কাকা বাড়িতে আছেন?
কে আসতেছি? কে?
আপনার ছেলে আমাদের ইমাম সাহেব কোথায়?
এই কিছুক্ষণ আগে তো মসজিদে গেছে, কেউ দেখা হয় না আপনার সাথে?
না, দেখা হয় না দেখি তো আপনার কাছে আসছি।
আচ্ছা আসেন, ভিতরে আসেন, বসবেন?
আচ্ছা চলেন, ভিতরে চলেন,
আচ্ছা আসেন। সবাই সাহেব ঘরে বসবেন এখানে বসবেন?
এখানে বসি।
আচ্ছা বসেন তাহলে, আসেন বসেন। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা সভাপতি সাহেব বলেন কি জন্য আসছেন?
জি বলেন। আসছি, আপনার ছেলে তো আমাদের আর কি মসজিদে অনেকদিন ধরে ইমামতি করে, এখন তো ওর একটা বিবাহ বিবাহ শাদীর দরকার আছে, আছে না?
জি
এখন তো ওর বিবাহ বিবাহ করার লাগে, এখন আপনার তো অনুমতি লাগবে, আপনার বাবা হিসেবে আপনার অনুমতি লাগে, তো এখন আপনি কি বলেন?
জি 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 আলহামদুলিল্লাহ, বিয়ের সাথে তো ভালো ব্যাপার, শুভ কাজ।
হ্যাঁ
তা আমার বড় ছেলে আছে, যেহেতু আমার ছেলে বিবাহ করছে, এখন আপনাদের ইমাম সাহেব তো ছোট, এখন যদি সে বিয়ের উপযুক্ত হয়, আমরা দেখছি আপনারাও বলছেন সবাই, আমার ছেলেকে ডাক দিয়েছে, সামনে বসে কথা বলি, দেখি সে কি বলে।
জি হ্যাঁ আপনার বড় ছেলের ডাক দেন, দেখি ও কি বলে।
জি গফার, ও গফার, এদিকে এদিকে এদিকে।
আইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ডাকছেন কেন?
এই যে রফিকুল তোমার ছোট ভাই ইমাম সাহেব, তারে বিবাহ করার জন্য মসজিদের সভাপতি আসছিল আমার কাছে জিজ্ঞেস করতে, এখন তোমার কাছে মতামত জানতে চাইছিলাম।
আচ্ছা, আমার ছোট ভাই ও তো বড় হয়েছে, ওর তো বিয়ের সাথে দরকার আছে। যেহেতু আপনার সভাপতি আসছে আমাদের বাড়িতে, তাই আপনার মুরব্বীরা আছেন, যেটা সিদ্ধান্ত নেবেন ওই সিদ্ধান্তই আমি মত।
আচ্ছা ঠিক আছে, তোমার ছোট ভাই শফিকুলের একটু ফোন দাও।
আচ্ছা,
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম শফিকুল, তুমি কোথায়? এই বাড়িতে আসো, ওই সভাপতি আসছে আমার বাড়িতে, তোমার সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাফার এদিকে আয়। সভাপতি সাহেব আসছিল, কয়েকটি কথা বলবো তোমার সাথে। চেয়ারটা নিয়ে এসে বউ, চেয়ারটা কই? চেয়ার নিয়ে এসে আসো, বসে একটু কথা বলবো। বসো এখানে বসো।
ও তো আসছি, তাহলে আমার কাজ আছে, আপনারা কথা বলেন, আমি যাই।
তুমি থাকতে পারবে না?
জি।
আচ্ছা তুমি পিছনে কাজ করো। সভাপতি কিছু খাবেন?
না, আপাতত কিছু লাগবো না, আমার জরুরি কথা বললে চলে যাবো।
এই তোমার শুভ কাজের ব্যাপারে একটু কথা বলতে চাইছিল সভাপতি সাহেব। এখন তোমার মতামত নেওয়া দরকার। এখন তোমার বড় ভাইয়ের কাছ থেকে মতামত নিয়েছি, সে আলহামদুলিল্লাহ। এখন সে মেয়ে দেখছে, এ ব্যাপারেও কথা হয়েছে তার সাথে, সভাপতির সাথে, তার পরিচিত। এখন তুমি যদি অনুমতি দাও তাহলে আমরা পুরোপুরি কথা বলতে পারি।
মানে আপনারা মুরব্বী আছেন, আপনারা মুরব্বীরা যারা সিদ্ধান্ত নেবেন ওইটাই আমার সিদ্ধান্ত।
আচ্ছা, ছেলে তো বলছি ছেলের কথা, এখন আপনার কথা, আপনি আপনার ছেলে বিয়ে করাইবেন কিরকম কি করাইবেন এটা আপনার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে আগাই তাহলে।
অবশ্যই।
আচ্ছা আজকে আমরা মেয়ে দেখতে যাই তাহলে।
লন চলেন।
ঠিক আছে ইনশাআল্লাহ আমরা তাহলে কথা বলি মেয়ে বাবার সাথে। হ্যাঁ সভাপতি সাহেব চলেন তাহলে আমরা এখনই কথা বলি।
জি জি, আচ্ছা তাই চলেন।
ঠিক আছে। আচ্ছা এক কাজ করো, তুমি যদি কাজ থাকে তাহলে গোসল দিয়ে মসজিদে যাও, ফিরে এসো, আমরা মেয়ে বাবার সাথে কথা বলে আসি। আচ্ছা যাও, চলেন সভাপতি সাহেব, চলেন চলেন চলেন।
যাস নি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আপনি বলেন।
জি, আমাদের মসজিদে ইমাম সাহেব যে শফিকুল আছে, তো ওরে তো বিয়ে করানো লাগে, কারণ আপনার তো বড় ঘরে মেয়ে আছে।
জি
এখন চাইছিলাম যে আপনার মেয়ের সাথে ওর বিয়ে দিতে, এখন আপনি কি বলেন?
জি। দেখেন, বিয়ে চুরোর ব্যাপার, এখানে একটা প্রস্তুতি বলতে জিনিস আছে। আর তাছাড়া আমার ফ্যামিলির সাথে কথা বলতে হবে, আমার মেয়ের মতামত নিতে হবে, তারপরে মনে করেন আপনাদের সাথে আমি কথা বলতে পারবো।
জি হ্যাঁ,
এখন তো হঠাৎ করে সবকিছু বললেই হয় না।
হয় না, হ্যাঁ কোনো কিছু হয় না হঠাৎ করে।
হ্যাঁ, এই জিনিসটা তো বিয়ে চুরোর ব্যাপার আল্লাহর হাতে, তারপরে চেষ্টা চালাইতে হবে আমাদের, এটাই আর কি।
আচ্ছা তাহলে আপনি আপনার পরিবারের সাথে কথা বলে দেখেন।
আচ্ছা আচ্ছা আমি একটু জানতে চাই, আসলে আমার ছেলে যদি আপনার বিয়ে শাদী করে রাজি থাকে আপনার মেয়েকে, আপনার মেয়েকে আপনি দিতে ইচ্ছুক, আপনার ফ্যামিলি পরে আর কি আপনি ইচ্ছুক রাজি আছেন কিনা সেটা জানতে চাই।
জি জি। দেখেন, আমার যেটু আমি যতটুকু জানি আপনার ছেলে মাশাআল্লাহ ভালো, তো আমি চাইবো আপনার ছেলের মতন একটা ছেলেকে আমার মেয়ে দিতে। তো এখানে যদি আমার মেয়ে রাজি থাকে বা ফ্যামিলির সাথে আমি বসবো, বসে যদি সবাই থাকে রাজি, তাহলে আমি ইচ্ছুক আছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার ফ্যামিলির সাথে আমরা কথা বলেন, আমরা পরে আসি,
ইনশাল্লাহ, তাহলে তো কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অথবা সভাপতি সাহেবকে জানাইলেও হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। সভাপতি সাহেব কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তারপরে আমি তো কথা বলছি আমার ফ্যামিলির সাথে, হ্যাঁ তো তারা মোটামুটি রাজি, আমি রাজি করাইছি।
হ্যাঁ
তো আপনারা কখন আসবেন, দিনক্ষণ একটা ভালো দিনক্ষণ দেখা মনে করেন আমার মেয়ে দেখতে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি ছেলের বাবার সাথে বিকেলে কথা বলি, আমরা বিকেলে বৈঠক দিয়ে ফোন দিয়ে আপনারা আসতে বলবেন, আপনি আসেন, আমরা ছেলের বাবার সাথে কথা বলবো।
আচ্ছা তাইলে কথা এটাই রইলো, তাইলে আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা
সভাপতি সাহেব কার বিয়ে?
আমাদের মসজিদে এরা ইমাম সাহেব আছে না, শফিক সাহেব, শফিকের হলো যে বিয়ে।
এখন আবার সভাপতি তো আবার গটকারি লইলেন নি নাকি?
হ্যাঁ, ও ছেলেটা তো বিয়ার, না আমি কি বিয়ে করবো, ওর তো অনেকদিন ধরে বয়স হয়ে গেছে, বিয়ে করা লাগে।
না আবার আপনি বিয়ে করবেন? হয় একটা ভালো মাইয়া হইলে
হ্যাঁ, এই কারণে আমাদের পাশের এলাকার একটা মেয়ে দেখছি অনেক ভদ্র সুন্দর, তো ওই মেয়ের সাথে আর কি চিন্তা ভাবনা করছি ওর সাথে বিয়া দিয়ে বিয়ে দিয়ে দেবো মেয়ের সাথে।
না, ছেলে ভালো।
হ্যাঁ, ছেলে তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক ভালো।
না, বিষয়টা একেবারে খারাপ হয় না বিষয়টা।
আর ওই মেয়ের বাবার সাথেও কথা বলছি, তো দেখলেন যে মেয়ের বাবার সাথে কথা বলছি, আজকে বিকালে আবার ছেলের বাবার সাথে কথা বলবো, কথা বললে তারপর আর কি এটা সিদ্ধান্ত নেবে কখন বিয়ে হইবে বা কি, এসব বিষয়ে আলোচনা করবো বিকালে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুই পক্ষ বইয়া যেটা ভালো হয় এই আর কি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি, তাহলে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জামাই বাবাজি?
জি জি, আপনাদের বিষয়ে একটা কথা হয়েছিল আপনার মেয়ের ব্যাপারে, ওই মসজিদের সভাপতি সাহেব বলছিল।
জি
এখন আপনার মেয়েকে দেখা হয়েছিল, এখন আপনার মতামতটা জানতে চাইছিলাম।
দেখেন, আমিও সে ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আগ্রহ ছিলাম। তো আমরা দিনক্ষণ দেখে একটা ভালো সময় দেখে আপনারা যে তারিখ দেবেন আমিও সেটাই রাজি। তো এখন
আপনার মেয়েকে তো দেখা হয়েছে, আমার পরিবার দেখছে, প্লাস আমার ছেলে তো এই আপনি দেখছেন।
জি জি দেখছি না, মাশাআল্লাহ পোলা তো ভালোই আলহামদুলিল্লাহ।
এখন শুক্রবারে।
তাহলে আগামী শুক্রবার দিনটা ভালো, তাহলে আলহামদুলিল্লাহ।
জি জি, তোমার মতামত কি?
আলহামদুলিল্লাহ।
পরিচয়টা তো জানলাম নাকি, আপনার আত্মীয় স্বজন নাকি?
আমার ভাই হয়, আমার ছোট ভাই।
ও, আপনার ভাই।
জি জি বলছি আলহামদুলিল্লাহ।
তাহলে তার ব্যাপারে সবকিছু বলছেন? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দিনটাই ঠিক করেছিলাম যে শুক্রবার। আপনার মত কি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও শুক্রবার খুশি আলহামদুলিল্লাহ।
তাহলে শুক্রবারে আর মিশে হবে নি?
আচ্ছা না আমি সই বেকা ভাই, এখানে মনে করেন মেয়ে বিবাহ দিতে আছে, এখানে তো দুই নম্বরই কথাবার্তা বললে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় হবে?
দেন আপনি আমাদের বাজারে দেন, হয়তো আপনার একটা ভালো জায়গায় দেন, দেখে দেন।
আপনার বাড়িতে দিবা, আমার বাড়িতে দেখবেন, বাড়িতে দিলে কেমন হয়?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
জি ইনশাআল্লাহ, তাহলে এই কথাই রইলো, মির্জানি না হয়।
আচ্ছা ওই কথাই হলো,
ঠিক আছে, আল্লাহ ভরসা।
দোয়া করবেন।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ।
আচ্ছা।
ইমাম সাহেবের কি অবস্থা? ইমাম সাহেব রেগুলার নামাজ পড়াইতে আসে না, এর আগে নামাজ পড়াইতে আসতো, এখন নামাজ পড়াইতে আসে না, ঠিক মতন আমাদের সাথে দেখা করে না, আসরে পাই না, ফজরে পাই না।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলের অবস্থা কি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সে তো এখন ঠিক মতন আর নামাজ পড়তে আসে না, নামাজ পড়ায় না। ও কি বাড়িতে নামাজ পড়ে না অন্য কোথাও আছে? ও কি কোথাও গেছে?
না কোথাও যায় না, বাড়িতে আসে, কিন্তু বাড়িতে মসজিদে এসে নামাজ পড়ে আসে না।
না আসে না, ও তো আসরে দেখি নাই, তারপরে জোহরে দেখি নাই।
ও মানে বলবো কি একটু সমস্যার ভিতরে আছি যে কিছুদিন আগে বিবাহ শাদী হয়েছিল না, হয়তো মেয়েটা তো আপনি দেখে দিছিলেন, কিন্তু এই মেয়েটা নিয়ে একটু সমস্যা হয়েছে।
জি, আমরাই তো সবাই মিলেই করাইলাম। হ্যাঁ, কি সমস্যা হয়েছে?
এই মেয়েটা নিয়ে সমস্যা হয়েছে বলতে এই ঘরে যে আমাদের খাবার অথবা সে যে বেতন পায় বা মার্কেট করে, এইসব বিষয় নিয়ে তাদের ভিতরে দেখি দিন দিন একটু সমালোচনা হয় বা একটু ঝামেলা হয়, মানে এগুলো তো আর বাইরে বলা যায় না, বুঝছেন?
হ্যাঁ, না এটা তো নিজেকে ব্যক্তিগত কথা, এগুলো তো বাহিরে আর বলা সম্ভব
সেদিন দেখলাম একটা ঝামেলা হয়েছে, বলতিছে তোমার বেতন কম, ছয় হাজার সাত হাজার টাকা তুমি বেতন পাও। এর কথা হয়তো বাইরে বলতে হয় না, তাও আপনি যেহেতু মসজিদের সভাপতি আপনার কাছে বলতে হয় যে আমার ছেলে বিবাহ করছে, আর যেই মসজিদের সে ইমাম ওই মসজিদের সভাপতি আপনি, তার বেতন সাত হাজার টাকা আপনারা দিয়ে থাকেন, কিন্তু আপনি যেই মেয়েকে বিবাহ করাইছেন সেই মেয়ে তো এই সাত হাজার টাকায় খুশি না।
না। জি হ্যাঁ
এই নিয়ে দীর্ঘ কয়েকদিন যাবৎ সংসারের ভিতরে অনেক রকমের গ্যাঞ্জাম হয়েছে। আমার যতটুকু সম্ভব আমি তো হেল্প করি ছেলেকে, কিন্তু এখন এটা নিয়ে বারবার কয়েকবার তার বাবার বাড়িতে সে রাগ করে আসছে, সে বিভিন্ন রকমের নাকি মার্কেট চায়, ঘোরাঘুরি করবে, এটা ইমাম সাহেবের দ্বারা তো এটা সম্ভব না।
হ্যাঁ, না এটা তো সম্ভব না। আর
এটা নিয়ে কয়েকবার ঝামেলা হওয়ার ক্ষেত্রে এখন হয়তো ঠিকমতো সে না মসজিদে যাইতে আসে না। এটা নিয়ে আমরা একটা বসতেছি। আসলে মেয়ের বাবাকে আমি কয়েকবার বলছি যে আপনি আপনার মেয়েকে একটু শাসন করেন বা একটু দেখেন, কিন্তু মেয়ের বাবাও তেমন একটা আমাদের কথায় পাত্তা দেয় না। এখন আমি চাইছিলাম যে আপনার কাছে যাবো, যেহেতু আপনার সাথে দেখা হয়ে গেছে, এখন যদি আপনি চান তাহলে আমরা সবাই মিলে মেয়ের বাবাকে নিয়ে একটু চিন্তা করতে চাই।
হ্যাঁ, বসা তো লাগি, কারণ মসজিদে ঠিক মতো নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান লাগে। তাহলে এখন তো তোমার আপনি ওই সমস্যাটা সমাধান করতে হইব, নামাজ ঠিক মতন পড়ান লাগবো, তারপরে তার সমস্যা সমাধান করান লাগবে।
তা এবার আমি শেষবারের মতো একবার আমি তাহলে আমার মেয়ের সাথে কথা বলি, দেখি সে কি বলে।
আচ্ছা দেখেন, দেখেন
তার মেয়েকে যদি নাও দিয়ে থাকে, বা সে তো সবকিছুই জানছে আগে, তারপর যদি সে না দেয় তাহলে সে আপনাদের ডাকবো, আপনারা বসে একটা সিদ্ধান্ত করে দিবেন।
অবশ্যই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, এই তো আছি, ভালো রাখলেন কই?
না ভালো তো আমি রাখছি, আপনি তো ভালো রাখেন না। আপনার কাছে দু তিনবার আসলাম, এখন একটা সিদ্ধান্তের ভিতর আসতে হয়, আপনি কি করবেন একটু জানতে চাইছিলাম যে আমি তো দুইবার তিনবার আসলাম আপনার কাছে, আপনার মেয়ে যদি দেন তাহলে দিবেন, আর যদি না দেন ডাইরেক্টলি না বলে দিবেন, এটা নিয়ে তো ঝামেলা সৃষ্টি করা যায় না।
হুম জি জি, আমি ব্যাপার ব্যাপারটা আমি শুনছি আমার গড়া থেকে। দেখেন এখানে সমস্যাটা হচ্ছে কি, আপনার ছেলে, আমার একটা মেয়ে অনেক আমি আদর যত্ন করে তারে বড় করছি। আমি চাই আমার মেয়েটা সুখে থাকুক, শান্তিতে থাকুক। এখন অসুখে আছে অবশ্যই আপনার ছেলে
আপনার মেয়েটা কি অসুখী আছে? আচ্ছা, একজন ইমাম সাহেবের মেয়ে কি অসুখী আছে? আমার ছেলে মসজিদের ইমামতি করে, এখানে তো আর অসুখে নাই, আপনার ছেলে মেয়েকে তো অসুখে রাখে নাই, সে না না খাওয়াই রাখতেছে।
আমার মেয়ে আর প্রয়োজন প্রয়োজনীয় জিনিস সে পাচ্ছে না। সে যে না, আপনি আবার আমার মেয়ের কাছ থেকে আমি শুনছি সে ঠিক মতন ভরণ পোষণ তা আপনার ছেলে দিতে পারতেছে না।
কি পায় না? আপনার মেয়ে তো নাই, আপনার মেয়ে থাকলে জিজ্ঞেস করতাম। কি শুনছেন আপনি? শুনছেন কি সেটা জানি?
আমার মেয়ে আপনার ছেলের বেতন কম, তাও মনে করেন চার পাঁচ হাজার টাকা বর্তমান যুগে সেটা হয় না। এখন দেখেন আমার মেয়েরে যেভাবে বইলা নিয়েছেন আপনারা, হ্যাঁ, যে জামা কাপড় দিছেন সেটাই আছে, তার তাদের নতুন করে কিছু দেন নাই। আমার মেয়ে মনে করেন অনেকভাবে অসুখী, সে তার মা আমার শেয়ার শেয়ার করেন।
এটা আপনার আপনার মেয়েরে কি আমার ছেলে আঘাত করছে?
আঘাত তো ভাই করা লাগে না ব্যয়, এটা হচ্ছে
তাহলে সে তো হালাল খাইতেছে। আপনাদের মসজিদে বেতন কম, এখন কোন ইমামের বেতন বাড়তি আছে বলেন? এখন সে যে টাকা বেতন পায় সেটা দিয়ে তো আপনার তার ওয়াইফের পিছনে সে খরচা করে, না সে বাড়তি কোথাও খরচা করে?
সে সেটা তো আর আমাকে বলে লাভ হবে না।
তাহলে কাকে বলবো?
এখন আপনি আমার আপনার পুত্রবধূকে জিজ্ঞেস করতে পারেন।
আপনার মেয়েকে অনেকবার আমি বলছি, তার সাথে তো কথাই বলা যায় না। আপনি বলছেন আপনার মেয়ে ভালো, কিন্তু কয়েকটা কথা আপনার মেয়েদের সাথে কথাই সে আমার শোনে না।
আমার মেয়ে ব্যয় সোনার টুকরো মেয়ে, আপনি সাত গ্রামে খুঁজে এরকম একটা মেয়ে পাইবেন না। এটা আপনার সাত জন্মের ভাগ্য যে
সোজা কথা, আপনার মেয়েকে আপনি দিবেন কি না? যদি দেন তাহলে আমি আসছি, আমার সাথে দিতে পারেন, আমার ছেলেকে আমি ডাক দেবো, তার কাছে জিজ্ঞেস করবো, আপনার যদি কোনো কথা থাকে তাকে আপনি বলতে পারেন।
আমার মেয়ে আপনার ঘরে যাইবে না, এটা বলে দিছে। বাস আপনি যা করেন খুব শীঘ্রই করেন,
তাহলে মসজিদের সভাপতি সাহেব আসিল, আরো গণ্যমান্য দু একজন ব্যক্তি আছে, তাদেরকে বসাইয়ে সামনাসামনি সিদ্ধান্ত করে নেন।
জি যেটা ভালো হয় সেটাই আপনি করেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা,
মেম্বার সাহেব, এই যে আমার বেআই, যে কথাটা আপনাকে আমি আগেই বলছিলাম যে তার মেয়ে, তিনবার আমি তার কাছে আসছিলাম, সে তার মেয়েকে আর দিবে না বলছে, আমার কাছেও বলে দিছে আমার ছেলে নাকি বেতন কম পায় মসজিদের ইমাম সাহেব। এখন আপনাকে সবকিছু বাঙ্গাই বলছে, আপনি তার কাছে জিজ্ঞেস করতে পারেন তার মেয়েকে দেবে কিনা।
শুধু এই কারণ না বেআই সাহেব, আমার মেয়েরে বিভিন্ন বাবা ভাবে নির্বাচন নির্যাতন করতে আছে তারা, হ্যাঁ আরো অনেক কথা আছে, সব তো আর সমাজে বলা যায় না। এই এইটাই
আচ্ছা, এমন কোনো নির্যাতন করে নাই তার মেয়েকে, এমন কোনো নির্যাতন করে নাই। তার মেয়ে প্রথমে আমার কাছে অনেক ভালো কথা বলছিল, পরে আমার ঘরে যাওয়ার পরে সে ঘুরতে যাবে, আমি শুনছি আমার কাছে আমার ছেলে বলছে যে তাকে নিয়ে বাবা আমি তো ঘুরতে যেতে পারি না, আমি মসজিদের ইমাম সাহেব, মানুষ তো সিসি করবে। আমারে বাসায় বইয়ে বলে, আমাকে বলে, কয় আপনার ছেলে বেতন পায় পাঁচ ছয় হাজার টাকা, এই দিয়ে সে খাইবে না আমারে খাওয়াইবো, আমার একটু জামা কাপড় দিতে পারবে না, আপনার ছেলের সাথে আমি থাকবো না, তাহলে আমি বাপের বাড়ি চলে যাবো। আমার বোন তো এই কথা বলছে, তাহলে তার মেয়ে কথাটা ভালো, এটা আপনিই বলেন।
আমার মেয়ের এখানে ভবিষ্যৎ কোথায়? তার ভরণ পোষণ ছেলে দিতে পারতেছে না, সে তার ফ্যামিলি চালাইতে পারতেছে না, তার
আপনি বেআই কি এই দুনিয়ার চিন্তা করেন না আখেরাতের চিন্তা করেন? আপনি কি মরবেন না?
আখেরাতে আখেরাতে চিন্তা করতে হবে এবং দুনিয়ায় বাঁচার জন্য টাকাও দরকার। আপনার মনে করেন কিছুই নাই, কি কেমনে চলবো বলেন?
আমার তো আরো একটা ছেলে আছে, সেও তো কাজ কাম করে, এখানে কাজ কাম করে তার সংসার চালায় না, সে মসজিদের ইমামতি করে। একজন মসজিদের ইমামতি করে কম টাকা বেতন পায়, জন্য কি আপনার মেয়েকে সে খাওয়াই রাখতেছে না? সে তো রাখতেছে খাওয়াই, এমন তো খাওয়াই রাখতেছে না।
সবই ঠিকই আছে, কিন্তু
আপনি বারবার এক কথা কন, আপনার মেয়েকে দেবেন না, আপনার মেয়েকে দেবেন না, তো আপনার মেয়েকে কি করবেন আপনি?
আমার মেয়ে তো আমি ঘরে রাখার জন্য আপনার আপনাকে দেই নাই, দিছি আমি তো আপনার মেয়ে আপনার ছেলেকে খুশি হয়ে দিছি।
তাহলে এইটাই তো করতে, আপনি তো ঘরেই রেখে দিয়েছেন এখন, আপনি তো ঘরেই রেখে দিয়েছেন।
তো এখন কি করা যায় সেইটাই বলেন। মেম্বার আসছে এখানে, হ্যাঁ, যেটা ভালো হয় সমাধান করাটাই বেটার।
হ্যাঁ, সমাধান।
আপনি কি সমাধান চান?
আপনি যেটা চান আমি সেইটা চাই,
আমি তো আপনার মেয়ে নিতে চাই।
আমিও দিতে চাই, তাইলে কি করার আছে এখন?
এখন মেম্বার সাহেব আসে, সে তার মেয়েকে দিবে। আপনার মেয়েকে আমি কিভাবে দিবেন? দিন দিন কিন্তু আপনার বাসায় রাগ করে আসতে পারবে না। আমার ছেলে পাঁচ থেকে সাত হাজার টাকা বেতন পায় মেম্বার সাহেব, যদি তার মেয়েকে দেয় সেভাবে ওইভাবে খাবে, ডাইল আনবে, লবণ আনবে, তেল আনবে, দৈনিক গরুর গোস্ত আর গরুর মাংস খাওয়াইতে পারবো না সমুদ্রে, তাহলে ইলিশ মাছ অন্য অন্য মাছ খাওয়ার মতো নাই তার। সে একজন ইমাম সাহেব।
এখন আমি মেম্বার সাহেব আমার বলাইছেন, আপনার মেয়ে কি তার ছেলের কাছে দেবেন?
জি না, আমি তো সমাধানে যাইতে চাই। আপনার আমার মেয়ে তার ছেলে ছেলে বিভিন্ন আমার মেয়ে বিভিন্নভাবে আমার মেয়েকে নির্যাতন চালাইতেছে, তার ছেলে চালাইতেছে, তার ফ্যামিলি থেকে চালাইতেছে। এখন এ আমার মেয়ে এই ফ্যামিলিতে যাইতে চায় না।
মেয়ে যদি না যায় তাহলে আপনারা বইয়া দুই পক্ষ হলে ফয়সালা করে দেন,
জি জি, আমি সেই জন্য আপনাকে ডাকছিলাম, আপনাকে জ্ঞানী গুণী মানুষ আপনি, আপনি এলাকার মেম্বার, আমি এই জন্যই আপনারে ডাকছি। আপনি যেটা ভালো হয় সেইটাই সেই সমাধান পথে যান। দিন দিন গ্যাঞ্জাম এগুলো ভালো না,
তাহলে আপনারা হলে ফয়সালায় যাবেন,
তাহলে কি আপনার মেয়েকে দিবেন না? এই তো আমার ছেলের সাথে
সেটা আপনি ভালো জানেন।
না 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 দিব না। আপনার ছেলের বেতন পায় পাঁচ হাজার টাকা, ও দিয়ে সংসার চলে এখনকার যুগে মেয়ে।
দিবেন না। আচ্ছা ঠিক আছে, না দিলে তো নাই। মেম্বার সাহেব কি বলবেন বলেন?
তাইলে কি করার আছে?
তাহলে বইয়া ফয়সালা করে দেন।
হ্যাঁ,
এখন কি ফয়সালা চায় সে তা জিজ্ঞেস করেন, কি ফয়সালা?
আমি আসি। আপনারা
না দিলে নাই, এখন কি ফয়সালা স্যার, কি করার আছে এখানে?
ফয়সালা হইলো মেয়ের আপনার খরপোশ, তারপরে
আমার পক্ষ থেকে মেম্বার সাহেব যেটা রায় দেবে সেই ডিসিশন আমি রাজি।
মেয়ে না থাকলে তিন মাসের খরপোশ সে পাইবে না, সেটা তারে দিতে হইবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কখন? এখনই দিতে হইব?
এখন দেন আপনি টাইম লন, এটা আপনার ব্যাপার। মেম্বার সাহেব এখানে আছে, আমি তার উপরে তো কথা বলবো না।
অনেকে তো এখন কি আপনিও চান একজন একজন আলেমের কাছে, একজন আপনাদের মসজিদের ইমাম, তার কাছে আপনি চাইতেছেন কি মেয়ে দিয়ে ব্যবসা, মনে হয় এটাই এখন আপনাদের কালচার।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আচ্ছা মেম্বার সাহেব এখান,
এটা মেম্বার সাহেব যা ভালো মনে করে, মেম্বার সাহেব আছে এখানে, মেম্বার সাহেব সিদ্ধান্ত দিক।
আচ্ছা ঠিক আছে, আমার যদি কষ্ট হয় আমি দিয়ে দেবো, আপনার ছেলে মেয়েকে তো আপনি দিবেন না।
আচ্ছা মেম্বার সাহেব তাইলে উঠি, আর কি আর কি বলবো।
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।